আমাদের গুড়া মাছের চচ্চড়ি
হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে।
হয়ে গেছে না? অনেক সুন্দর দেখা যায়।
গজ হয়ে গেছে আলুতে। আলুতে গজ হয়েছে।
ঘরে আনি আলু রাখলে গজ তো হইবে, খাইতে খাইতে দেরি হয়ে যায়। তাই আজকে পাকের জন্য কি আয়োজন?
পাকের জন্য গুঁড়ো মাছ, আলু, আলু দিয়ে গুঁড়ো মাছ, আর ওই একটা টমেটো দেব, কাঁচামরিচ।
মানে আলু দি গুড়া মাছের চচ্চড়ির সাথে একটা আলু থাকে, সরি টমেটো দিবে একটা।
টমেটো, টমেটো, হ্যাঁ। তারপর ধনিয়া পাতা দেবো, ধনিয়া পাতা না দিলে তো আর হইবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম আমাদের বন্ধুরা, যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই আজ আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। তাই সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আজকে আমাদের রেসিপি হয়েছে কি, গুড়া মাছের চচ্চড়ি আলু দি।
গুঁড়ো মাছ,
তাই ছোট একটা ভিডিও, তো সবাই দেখতে থাকেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।
রসুন বাটা দেব না, রসুন কাটতে দেব।
দেও যেমনি ভালো লাগে। আরে খাইছে রে, আবাজ যে আইছে বাইর কেসে গেলি।
কদিন পর, কতক্ষণ পর পর আমি আওয়াজ দেয়,
এই আওয়াজ যে কবে যাই বলে এবার তুমি আল্লাহ মাহফুজ, আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই আওয়াজ যাইবে না মনে হয় এত তাড়াতাড়ি, আমগো যাওয়া লাগবে।
হয় আমরাই যে জ্ঞান লাগবো মনে হয়। এমন সমস্যা চারিদিকে দিন দিন বাড়তেই আছে।
কি করুন, কিছু করার আছে?
ইসরায়েলের আগ্রাসন ধীরে ধীরে বাড়তেই আছে। তাই কুটাকাটি
কোটাকাটি করতে আছি, গল্প কর। ও
তাই গুড়া মাছ কই?
গুঁড়ো মাছ আছে, আপনি আবার ওই বাজার আনছেন, হ্যাঁ তো আনলেন না। হ্যাঁ
বাজার আর একটা ভিডিও আরেক সময় দিই আমি, বাজার রয়েছে অন্য জায়গা।
আরেকটা ভিডিওর মধ্যে দেখামুনি বাজার, এই ভিডিওতে আজকে আর দেখানো হইবে না, বাজার রয়েছে অন্য জায়গা।
অন্য জায়গায় কোন জায়গায় থুইয়েছেন আবার?
<laughs> তুই তাই
রসুন ছিলাইলাম, এখন খালি আলুটার কাটতে লই।
আলুটারে কুচি কুচি করে কাটিয়ে লাও।
আর এখানে এটি উঠাইলি, উঠাইয়া না খেতে লাগলে কি খাবি? এ ভাত তরকারি হয় নাই, তরকারি হইলে খাবি। এন
গাইস, মজার একটা খাবার,
এটা কি ফুল? দেওয়া তো যায় না।
প্যাকেটটা সহ দেখা,
এটা কি?
বিসমিল্লাহ,
এটা তো বাদাম নেই, বাদাম
অনেক মজা।
প্যাকেট সহ দেখা।
খামু।
এটা দিয়ে হেই বাদাম,
ওই দেখেন এটা বাদাম, কিন্তু এটার মধ্যে কি কি দিছে?
তিল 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 দিয়া,
ওই আমাদের দেশে তিল,
আমাদের দেশে তিল দিয়া মধুর মতন চিনি দিয়ে যে শিরা করতাম।
চিনি দি মনে ইয়ে করছে না। ভালো খাও,
কে না ওটা?
মজা মজা না,
মজা। হ্যাঁ,
কথা কথা
মজা লাগে খাই।
খাও খাও। ওই চিনি দিছে,
একটু মোড়া মোড়া করে কাটি আলু।
বাদাম।
মোটা মোটা করে কাটবে।
মোড়া মোড়া করে কাটুন তো, আপনি তো আর গুঁড়ো মাছ খান না, এই আলু খাইবেন না বেশি।
আর তরকারি পুরান তরকারি দিয়ে কেমন
হ্যাঁ, আলু দিয়ে খাইবেন বেশি বেশি।
সেই স্বাদ।
গেছে শব্দ আইতেছে।
তিল না লাগবে, তিল ভালো।
মনে হয় কাছে হয়ে গেছে, আল্লাহ শব্দটা বেশি
আমি তো বলছিলাম মজা হবে না, আসলে অনেক মজা।
খা, মজা হলে খা।
আজ তো খাইলাম না,
এটা উল্টে উল্টে হেলেছি, ওই পেঁয়াজ টাস কাট, তো আলু কাটছি, আর আবার ধুতে যাম।
না উল্টাই লেছে তো। এটা করবে
পেঁয়াজ কুটমু, রসুন কুটমু।
ভাত খাইতে এক ঘন্টা লাগে
না, তো আমি খাইছি, মজা গেছে।
না, মজা লাগে।
খান খান, না আমি এখন না বেশি চিনির খাইছি।
না সব বাদাম মিশিং না,
হুম,
গুইলে দিয়ে ভাত খামান দেখুন কেমন ঘি।
কি দে খাবি?
দেশের ঘি এটা। আমরা এই দেশে তো আনি, এই দেশি ঘি।
প্রাণ কোম্পানি।
কি কোম্পানি?
প্রাণ।
প্রাণ, প্রাণ কোম্পানির ঘি।
ভালো। হ্যাঁ, ওইটা ভালো বেশি। আর এ দেশেরটাও ভালো, এ দেশেরটাও তো কত কোম্পানি।
কাটিল কাটিল কাটিল।
পেপসি। বাংলাদেশে কোকা কোলা মজা, এরকম পেপসি না।
এই দেশের পেপসি ওনার মজা লাগে না।
বাংলাদেশে কোকা কোলা মজা।
এনে রয়েছে রসুনও কাটতে লাইছি,
অন কি রয়েছে আর? কাঁচামরিচ, কাঁচামরিচ এটি যে অনেক জাল কিন্তু এটির মধ্যে।
কাঁচামরিচ, কাঁচামরিচ, টমেটোটা কেটে লেগে।
কাঁচামরিচ জাল জানি।
দেখতে অল্প কটা কিন্তু জাল বেশি।
কাঁচামরিচ লাগবে? কাঁচামরিচ আছে?
আনিস এরকম পাতলা পাতলা করে কাট।
আরো একটা ফাটাও, একটু দেও। মজা।
খিদে লাগছে তোর, হইতে মজা, সব কিছু মজা লাগে।
আর খেতে লাগলে সবাই মজা লাগে।
আমার মরিচও খাই লাগছে।
তাই খাই এলাম, মরিচও খাই এলাম।
মরিচ খাইলে উইথা লাগবে জাল।
অনেক জাল দেখছো, ঘেরান কি সরছে।
তবে আছে আর
দেখতে ছোট কিন্তু আরো আছে, আরো আছে।
এগুলা তো মনে করো এমনি একটু চিকন আর কি, কিন্তু এটির ইয়ে ভরা, আডি ভরা ভিতরে, বিসি বিসি পুর আর জাল এমনি একটু
এর লেগে তো জাল লাগে
খাবি? টমেটো কাটিয়ে দেবো, আছে গুলো আরো।
ছোট আর কি, কিন্তু জাল বেশি।
না।
কাটাকুটি হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, গুঁড়া মাছ দুই রেডি করে গেল, পরিষ্কার করি নাকি?
মাখা বসাতে শেষ, ওই তো বেশি সময় লাগে।
কাটাকুটা শেষ হয়ে গেছে। এই যে আমাদের গুঁড়া মাছ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে সব রেডি, এবং আলু সবকিছু রেডি হয়ে গেছে।
আলু
এখন করিয়ে দিবে, মাইকিয়া জুকিয়ে চুলেত বসাই দিবে।
হ্যাঁ,
হ্যাঁ শুরু করো, আমি তো
তেলের বোতল আইনালে এই পাতিলা
এই যে করিয়া।
এই কই চামচ কোনান রয়েছে, পাইছি।
হলুদ টলুদ সব একসাথে আনিয়ে লইয়া এক জায়গায়।
সব কিছু রেডি?
হ্যাঁ রেডি। এই এখন গুঁড়ো মাছ দিয়ে দিলাম। গুঁড়ো মাছ অনেকটি,
হ্যাঁ, এক এক করে সব দিয়ে দাও।
আলু,
আলু, টমেটো, রসুন, পেঁয়াজ, সব কাঁচামরিচ।
কাঁচামরিচ
ওটা হলে কি লবণ, লবণ, তেলের কথা কইছি, গ্যালান্ডার কথা, হলুদ,
কি?
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিছি, মরিচের গুঁড়া অল্প দিছি। দেখতে এই দিয়ে তেল, তেল আছে বেটা। হ্যাঁ অল্প একটু আলগা বেটা।
অসুবিধা নেই, ওই হিটার তো দিয়ে দাও।
সমস্যা নাই।
না এটা এরকম দেবো আনে অসুবিধা কি।
তেল,
এখন মাখাই।
এখন মাইখা।
লবণ দিছো আন্দাজ
হুম
হ্যাঁ হ্যাঁ লবণ দিয়ে
মতো?
হুম হুম হুম
দিছি।
তাই মাখিয়ে লও।
মাখাটাই জরুরি।
মজা হইবে।
যে সময় মাখা চোখা হইতেছে না, এই সময় মানা খাইয়ালাম যাইব নাকি?
অনেক সুন্দর। হুম,
এই যে আমাদের গুড়া মাছ রেডি হয়ে গেছে, এখন
ময়লা। রান্না শেষ করি।
চুলার যাইবে। ঠিক আছে, রেডি?
এখন কিন্তু কয়টা উপরে ধনিয়া পাতা দেবো, একটু পর দেবো।
এখনো দিবে না পরে?
না হয়ে এলে
না একটু পরে দেবো।
ঠিক আছে, চুলার চলো। এই যে আমাদের গুড়া মাছ চুলাত বসে গেছে,
দেখে তুমি।
এখন ঢাকনা দিয়ে দিবে?
হুম,
তাই দিয়ে দাও, ঢাকনা দিয়ে। দেখি আমাদের গুড়া মাছের চচ্চড়ি কেমন হয়েছে।
গলগলা হয়েছে, আলু সেদ্ধ হয়ে গেছে, একটু জলটা টানলে।
গটগটাইছে, মানে উতরাইছে।
এখন ধনিয়া পাতাটা, এই যে ধনিয়া পাতা, তাজা ধনিয়া পাতা, হ্যাঁ দিয়ে দাও।
ধনিয়া পাতা দিয়ে দাও। কি একবারে শুকনো শুকনো করিয়ে নেবে নাকি?
না একটু ভিজে ভিজে, একবারে শুকনো শুকনো।
কালারটা সেই লাগছে।
টমেটো দিছি না, একটু টক টক লাগবে আনে, ভালো
হ্যাঁ, টমেটো ডালের লগে দিলেও ডাল স্বাদ বাড়ে, খাইতে মজা লাগে।
স্বাদ।
এই কি সুন্দর, কি সুন্দর কালার দেখা যায়।
আর ওপাশে আবার ওটা হয় না,
হ্যাঁ,
এপাশে আবার ই চড়াইছি, বট্ট গরম দিছি।
আমাদের গুড়া মাছের চচ্চড়ি
হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে।
হয়ে গেছে না? অনেক সুন্দর দেখা যায়। তাই আমরা এখন কি করবো?
চুলা লিবাই দিমু। আমি তো খাইতে যাবো আর কি।
আমরা এখন খানা খাইতে যাবো, যদি আল্লাহ খাবার, ঠিক না?
হ্যাঁ, অনেক জাল হইছে।
তাই বন্ধুরা, আমাদের গুড়া মাছের চচ্চড়ি হয়ে গেছে, আমরা এখন খানা খাইতে যাবো যদি আল্লাহ কিসমতে রাখে।
হ্যাঁ, চলেন আমাদের সাথে খানা খাই।
তো চলেন। এই যে বন্ধুরা, আমরা খানা খাইতে এসে পড়ছি। এই আমাদের গুড়া মাছের চচ্চড়ি,
কালকে ডাল বট,
ডাইল আছে, বট আছে।
এই যে ভাত অলরেডি শুরু হয়ে গেছে খানা।
মাশাআল্লাহ অনেক মজা।
কেমন হয়েছে বলো? মজা হয়েছে না গুড়া মাছ?
মজার কথা কই শেষ হবে না।
তাই আবার ডাইলও আছে, তাই আবার পুরান এটা কি বট?
বটের তরকারি
হ্যাঁ, এত বাদ বাড়ছে।
হ্যাঁ, তাই অনেক স্বাদ হয়েছে না গুড়া মাছের চচ্চড়ি?
অনেক মজা।
তাই বন্ধুরা, আপনারাও এইভাবে পাক করে খাইবেন গুড়া মাছ, অনেক স্বাদ লাগবে। তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই। তো এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন কমেন্ট করে,
আল্লাহ হাফেজ।
লাইক দিবেন, কমেন্ট করবেন। তো তাইলে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।